ধুর, মাথাটা গরম করে দিল আমার, ভালো লাগে না একদম। উফ,
আরে কি হলো, এত মাথা গরম হলো কেন?
আর বলো না, লোকে না শুধু সুযোগ খোঁজে জানো তো। এই সমস্ত রাস্তায় বেরোলে তুমি ধারণা করতে পারবে না কি চুটুকানি লোকের। উফ বাপরে বাপ,
তোমার সঙ্গে কি করলো?
আর বলো না। তোমাকে আমি বাজারে গেছিলাম, তোমাকে বাজার থেকে ফোন করতে যাচ্ছি তো দেখছি ফোনে ব্যালেন্সটা নেই। তা আমি একটা দোকানে গিয়ে এ বললাম যে দাদা আমাকে ব্যালেন্সটা ভরে দিন, হ্যাঁ আমার রিচার্জটা শেষ হয়ে গেছে। ও মা, জানো তারপরে কি করলো, অমনি বলছে আমার ফোন নাম্বারটা চাইছে। এমন মানে ছোট লোক আমার ফোন নাম্বারটা চাইছে, জানো শোনো কি রাগ উঠে গেছিল তখন আমার।
তোমার তুমি কি করলে?
কি করব, আমার মাথায় কি বুদ্ধি নেই? হুম, অমনি ভুল নাম্বারটা নিয়ে চলে এসেছি। হুম, এবার নিয়ে কত ফোন করবি কর, কত ফোন করবি কর।
কি অবস্থা, এরকম যদি দুটো বউ আমার এরকম পাড়ার লোকের থাকে, যে তাদের তো পকেট তো এমনি হয়ে যাবে বড় লোকের অবস্থা। এরকম ভাবে না নিজের নাম্বার না দিয়ে ও ফোন রিচার্জ না করে তা কি করে কি হবে? তাহলে পকেটে বড় পকেট তো এমনি ধসে যাবে।
তুমি এরকম কথা কেন বললে? ওই লোকটা তো চুপকানির জন্য আমার ফোন নাম্বারটা নিয়েছিল, তার জন্য তো ফোন নাম্বারটা দিইনি, তার জন্য তো ভুল নাম্বারটা দিয়ে এসেছি।
আরে এত তোমার মাথায় বুদ্ধি, এ ভাবতে ভাবতে আমি চিন্তা করলাম তোমাকে ভাবছি মিউজিয়ামে রেখে দিতে পারলেই আমার খুব ভালো আনন্দ হবে।